আজকের গল্প পরিত্যক্ত কারখানা। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। শহরের ব্যস্ত জীবন থেকে দূরে একেবারে গ্রামের ধারে নির্মলপুর নামের ছোট্ট জায়গা, শান্ত স্নিগ্ধ এবং গাছপালায় ঘেরা, কিন্তু সন্ধ্যা নামতেই পুরো গ্রাম যেন অদ্ভুত নিস্তব্ধ হয়ে যায়। একসময় এই গ্রাম ছিল প্রাণবন্ত, কিন্তু একটা অদ্ভুত ঘটনার পর থেকে সবকিছু পাল্টে গেল। গ্রামের পুরনো কারখানাটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত। অনেকেই বলে কারখানায় কিছু আছে। রাতের বেলা যদি কেউ যদি কাছে যায় তাকে তীব্র আলো জ্বলে ওঠে, ঠিক যেন দুই হাজার ওয়াটের আলোর মতো। যে সেখানে যায় আর ফিরে আসে না। রুমেল নামের এক তরুণ এই গল্প শুনে হাসল। শহরের ছেলে, ভূত প্রেত নিয়ে তার কোনো বিশ্বাস নেই। ছুটিতে নির্মলপুরে তার মামার বাড়িতে এসেছিল। গ্রামের মানুষের গল্প শুনে সে বলল, একবার গিয়ে দেখে আসব এই আলো আসলে কি। মামা তাকে অনেকবার বারণ করলেন। গ্রামবাসীরাও বলল, যেও না বাবা, অনেকেই গেছে, কেউ আর ফিরে আসেনি। সেই কারখানায় কিছু একটা আছে। কিন্তু রুমেল সাহস ছিল অটুট। রাতে সে একটা টর্চ লাইট আর মোবাইল নিয়ে রওনা দিল। পথ অন্ধকার, চারিদিকে নিস্তব্ধতা, পেঁচারা মাঝে মাঝে ডাকছিল, আর দূরে কুকুরের হালকা চিৎকার শোনা যাচ্ছিল। কারখানার কাছে এসে সে থমকে দাঁড়ালো। জায়গাটা যেন অতি প্রাকৃতিক, কাঁটাতারের বেড়া জং ধরে গেছে, দরজা ভেঙে পড়েছে। কারখানার ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস তাকে শিহরিত করল। হঠাৎ সে দেখল একটা টেবিল, তাতে বিশাল একটা সুইচবোর্ড, বোর্ডের উপর লেখা, সতর্ক থাকুন। হঠাৎ করে আলো জ্বলে উঠল, তীব্র আলো, ঠিক যেন দুই হাজার ওয়াটের ঝলকানি। রুমেলের চোখ ধাঁধিয়ে গেল, সে কিছুই দেখতে পাচ্ছিল না। আলোটা ধীরে ধীরে কমতে লাগলো। এরপর একটা গলায় শীতল কণ্ঠস্বর ভেসে এলো, তুমি এখানে কেন এসেছো? রুমেল পেছন ফিরে তাকালো। সাদা পোশাক পরা এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। তার চোখ অদ্ভুত, যেন আলো জ্বলছে। রুমেল ভয় পেলেও নিজেকে সামলে বলল, আপনি কে? এই আলোটা কি? বৃদ্ধ মৃদু হেসে বলল, এই কারখানার রহস্য জানলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি কি সত্যিই জানতে চাও? রুমেলের কৌতূহল আরও বেড়ে গেল। সে মাথা নেড়ে সম্মতি দিল। বৃদ্ধ তাকে বলল, এটা শুধু কারখানা নয়, এখানে একসময় পরীক্ষা নিরীক্ষা চলত মানুষের উপর আলোর শক্তি নিয়ে। সেই পরীক্ষায় অনেক কিছু ভুল হয়েছিল। যারা এতে জড়িত ছিল তারা এখানেই আটকে গেছে। তাদের আত্মা মুক্তি পায়নি। এই আলো তাদের কষ্টের বহিঃপ্রকাশ। যারা এখানে আসে তারা আর ফিরে যেতে পারে না। কিন্তু তুমি ভাগ্যবান, তুমি এখনই ফিরে যেতে পারো যদি চাও।
রুমেল তখনও সাহস ধরে রেখেছে। সে বলল, আমি এই রহস্যের শেষ দেখতে চাই, কিভাবে এই আত্মাদের মুক্তি দেওয়া যায়। বৃদ্ধ দীর্ঘ শ্বাস ফেলে বলল, তাহলে সাবধান হও। তোমার সামনে যে দরজা দেখতে পাচ্ছ সেটি খুলে দাও, ভিতরে ঢুকতেই সব জানতে পারবে। রুমেল দরজাটা খুলে ভেতরে ঢুকলো। ভেতরটা অদ্ভুতভাবে আলোকিত। এখানে কয়েকটা ছায়ামূর্তি চলাফেরা করছে, তারা চিৎকার করছে, কাঁদছে। রুমেল ভয় পেয়ে গেল, কিন্তু নিজেকে শক্ত রাখলো। তখনই সে বুঝলো তাদের মুক্তি দিতে হলে পুরো কারখানাটা ধ্বংস করতে হবে। রুমেল দ্রুত জায়গাটা খুঁজতে লাগলো যেখানে সব আলোর উৎস। হঠাৎ করে আলো আরো তীব্র হয়ে উঠল আর ছায়াগুলো তার দিকে এগিয়ে আসতে লাগলো। তারপর কি ঘটলো কেউ জানে না। সকালে গ্রামবাসী কারখানার ধ্বংসাবশেষের মধ্যে রুমেলের জ্ঞানহীন দেহ খুঁজে পায়। তার হাতের মুঠোয় ছিল একটা কাগজ, তাতে লেখা, আত্মার মুক্তি হয়েছে, এখন আর ভয় নেই। গ্রামবাসীরা বিশ্বাস করে রুমেল তাদের অভিশাপ থেকে মুক্তি দিয়েছে। তবে সেই দুই হাজার ওয়াটের আলো কখনো কেউ ভুলতে পারেনি। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন গল্প পেতে। ধন্যবাদ।